আপনারটা দিছিলেন না?
দুইটা দুইটা লাগতো না,
নিচে নিচে একটা
না, এদিকে নাই, এদিকে নাই।
ওই জায়গায় না, দুই জায়গায়, দুই জায়গায় এখানে।
হ্যাঁ, মধুখালীতে আজকে সন্ধ্যা 8টা 8:30টার দিকে আর কি, মধুখালীর দুময়ন বাজারে, মধুখালী থানাতে দুময়ন বাজারে পুলিশ সংবাদের ভিত্তিতে মাদক এবং জুয়া পাশাপাশি আর কি এই সংবাদ পেয়েছিল। এই মাদক উদ্ধার এবং জুয়ার আসরে মানে অভিযানে গিয়েছিল পুলিশ। তো প্রথমে মাদক উদ্ধারে দুজনকে অ্যারেস্ট করছে মাদক সহ। তো ওখানে একটু ওরা চেষ্টা করেছিল, আর মানে মাদক ছিল আরও। তো তারপরেও দুজনকে মাদক সহ ধরতে পেরেছে ওখানে। এর পাশে আবার জুয়া খেলছিল, জুয়ার স্পট। তো ওখানে পুলিশ ওদেরকে ঘিরেছিল আর কি, ঘিরেছিল। আমাদের যে প্রসিডিউর, ওই ঘেরার পরে পুলিশ সাক্ষীর উপস্থিতিতে পুলিশ জব্দ করার জন্য আর কি, এই যে ওই যে তাস মানে যে এই জুয়ার যে আলামত টাকা পয়সা জব্দ করার জন্য, তো ওখানে বাজার কমিটির সভাপতিকে ডাকছিল, বারো মাসের লোক ডাকতেছিল, একটু সময় নিচ্ছিল আর কি পুলিশ প্রপার ওয়েতে জব্দ করার জন্য। তো ইন the mean time মানে অতর্কিত লোকজন ওখানে জড়ো হয়ে গেছে, জড়ো হয়ে পুলিশের উপর হামলা করেছে আর কি। তো হামলা করলে তখন পুলিশ তাৎক্ষণিক ওখানে আমার তিনজন পুলিশ বেশ আহত হয়, তিনজন পুলিশ বেশ আহত হয়। তো বাকিরা মোটামুটি হয়তো টুকটাক একটু লেগেছে। তো তারপরে দ্রুত খবর পেয়ে শর্ট টাইমের মধ্যে মধুখালী থানা পুলিশ পৌঁছে তাদের সহায়তা করে একসাথে তাদের উদ্ধার করে আর কি।
টিমে মোট কয়জন পুলিশ সদস্য ছিল এবং তারা এখন কোথায় আছে?
টিমে পুলিশ সদস্য 8-10 জন মতো ছিল।
সবাই কি
হ্যাঁ, আহত তিনজন বেশ আহত, বাকি দুই একজন আর একটু মানে হালকা পাতলা আহত আছে।
আহতরা কোথায়?
হ্যাঁ, তিনজন অ্যাডমিট আছে, তিনজন।
এগুলো আইনগত প্রক্রিয়া কি স্যার?
আইনগত প্রক্রিয়া এটা যেহেতু পুলিশকে তিনজন বেশ আহত হয়েছে, আমরা তো অবশ্যই আইনি ব্যবস্থা নেব, এটা অবশ্যই এই মামলা হবে। তো আমরা যারা এখানে হামলা করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, আমাদের যে
ঘটনাস্থল থেকে কেউ গ্রেপ্তার আছে কিনা?
হ্যাঁ, ওই যে কোনো দুজন তো মাদক সহ ধরা পড়েছে, মাদক সহ ইয়াবা সহ দুজন ধরা পড়েছে, ইয়াবা সহ আমাদের হেফাজতে আছে, পুলিশ হেফাজতে আছে।
আগে
ধন্যবাদ।
Thank you.
Sir.